মা সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুরবেলা এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে অন্ধকারে সমস্ত দিক ঠেকে বললে ওরা ছুটে পালায় ঘর ও এসেছে ঝড় আমার যেন লাগলো ভারী ভালো যে দেখি আকাশখানা একেবারে কালো কালো হলো বকুলতলা কালো চাঁপার বোন কালো জলে দিয়ে পারি হাসল মাঝি তাড়াতাড়ি কেমন জানি করলো আমার মন ঝরকারে মা কয় আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিলে ফেলে যেমন করে কালি আমি তোমার মেঝের উপর ঢালি হাসলো কোমল ঠরটি মেলে ভীষণ কেমন আগুন জেলে আকাশ বারে বারে আবার বুঝে ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পারে